আমাদের দেশে কিছু তাফসীর কোরআন মাহফিলের নাম দিয়ে স্টেজে বসে বসে এমন কিছু বক্তা যারা বলছে এই দেশের মুসলমানরা লা ইলাহা ইল্লাল্লাহর ভিত্তিতে এক হবে, যারা মুহাম্মদ রাসূলুল্লাহকে চায় না, আমরা মনে করি তারা হচ্ছে ইহুদি নাসারাদের এজেন্ট এজেন্ট এজেন্ট। চিল্লাবো ঠিক কিনা? আরে আমার নবী আঙ্গুল মোবারক দিয়ে চাঁদকে দুই ভাগ করেছে। আবু জাহেল দেখেছে ঈমান আনে, আনছে বাবা। আরে আমার নবীর আঙ্গুল মুবারকের ইশারায় ডুবন্ত সূর্য উদয় হয়েছে। আবু জাহেল দেখেছে ঈমান আনে। আমার নবী কদম তুলেছে, মেরাজে চলে গিয়েছে। আবু জাহেল দেখেছে ঈমান আনে। আমার নবীর সামনে এসে আবু জাহেল বলতে লাগলো, ও মুহাম্মদ, তুমি সত্যি নবী? যদি সত্যি নবী হয়ে থাকো তাহলে বলো আমার হাতের মুষ্টির মধ্যে কি আছে। সুবহানাল্লাহ। আমার নবী মুসকে হাসি দিলেন, মুসকে হাসি দিলেন, মুসকে হাসি দিয়ে বলতে লাগলেন, ও আবু জাহেল, তুমি তো আসলে আবু জাহেল। আমি আঙ্গুল দিয়ে চাঁদকে দুই ভাগ করেছি, বিশ্বাস করো নাই। আমি ডুবন্ত সূর্যকে উদয় করেছি, তোমার বিশ্বাস হয় নাই। আমি মেরাজে গমন করে আল্লাহর দিদার করে এসেছি, তুমি বিশ্বাস করো না। এখন বলছো তোমার হাতের মুঠোর মধ্যে কি আছে? আমি বলতাম এটা কি আমি বলবো নাকি তোমার হাতের মুঠোর মধ্যে যা আছে সে বলবে আমি নবীকে? হাই হাই, আবু জাহেল বলে, আই বলে কি বলে কি? আবু জাহেল অবাক হয়ে গেল। হঠাৎ করে বলল, তোমার হাতের মুঠোর মধ্যে কি আছে আমি বলবো? আল্লাহ রাসূল বলতে লাগলো, ইয়া হাজার, ওই পাথর জুবান খোল। পাথর সাথে সাথে জুবানটা খুলে বলতে লাগলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার দিয়ে বলি সুবহান। পাথরের জুবান দিয়ে কি বলছে? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ এক ও দ্বিতীয়, তার কোনো শরীক নাই, মুহাম্মদ আল্লাহর রাসূল, সুবহানাল্লাহ। কিন্তু আমাদের দেশে কিছু তাফসীর কোরআন মাহফিলের নাম দিয়ে স্টেজে বসে বসে এমন কিছু বক্তা যারা বলছে এই দেশের মুসলমানরা লা ইলাহা ইল্লাল্লাহর ভিত্তিতে এক হবে, যারা মুহাম্মদ রাসূলুল্লাহকে চায় না, আমরা মনে করি তারা হচ্ছে ইহুদি নাসারাদের এজেন্ট এজেন্ট এজেন্ট। চিল্লাবো ঠিক কিনা? লা ইলাহা ইল্লাল্লাহর ভিত্তিতে নাকি এক হবে? কিসের ভিত্তিতে? লা ইলাহা ইল্লাল্লাহর ভিত্তিতে। তো মুহাম্মদ রাসূলুল্লাহ কোথায়? সারা পৃথিবীর যত মানুষ আছে, বাবারা বুঝার চেষ্টা করবেন, নাস্তিক ছাড়া সবাই মানে যে একজন সৃষ্টিকর্তা আছে, ঠিক কিনা? হিন্দুরাও জানে তাদের ভগবান আছে, খ্রিস্টানরা জানে তাদের গড আছে, ইহুদিরাও জানে তাদের সৃষ্টিকর্তা আছে, সবাই মানে যে একজন সৃষ্টিকর্তা আছে। কিন্তু আমাদের নবীকে কেউ মানে? অন্য ধর্মের কেউ বিশ্বাস করে? তো আমাদের ধর্মে লেবাস লাগিয়ে, টুপি জুব্বা লাগিয়ে সে বলছে এই দেশের মুসলমানরা নাকি এক হবে লা ইলাহা ইল্লাল্লাহর ভিত্তিতে। লা ইলাহা ইল্লাল্লাহর ভিত্তিতে কেউ এক হতে পারে না যতক্ষণ না পর্যন্ত রিসালাত সংযুক্ত না হবে, যতক্ষণ না পর্যন্ত মুহাম্মদ রাসূলুল্লাহ না আসবে। চিল্লাবো ঠিক কিনা?
তুমি মানুষকে বোকা বানাচ্ছ ইংলিশ বক্তব্য দিয়ে মিষ্টি মিষ্টি কথা বলে। আরে শয়তানও মিষ্টি কথা জানে, শয়তানও মিষ্টি কথা বলে মানুষকে বিপদে নিয়ে যায়, গোনার পথে নিয়ে যায়, ইমান হারা করে ফেলে। শুধু মানুষ দেখে পাগল হবেন না, মনে রাখবেন কারবালার জমিনে, হকের জমিনে, হকের ময়দানে বাইশ হাজার ছিল বেঈমান মুনাফিক ইয়াজিদের লোক, আর মাত্র বাহাত্তর জন ছিল ইমানদার। আমরা মানুষ দেখে পাগল হব না, আমরা নবীর প্রেম দেখে পাগল হতে চাই কি চাই না? তার হাত তুলে বলে চাই কি চাই না?
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কারবালার হাতিয়ার হযরত মাওলানা Anayet Ullah Khan Qadri সাহেব, উলামায়ে আহলে সুন্নাহ।
আরে আমার নবী কামলিওয়ালা নবীর প্রিয় সাহাবী, ছোট্ট একটা কথা বলছি, দেখেন আমরা পুরা কালিমা চাই কি চাই না? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ চাই কি চাই না? নাকি অর্ধেক চান? অর্ধেক যে চাইবে আল্লাহ তাকে চাইবে না, ঠিক কি না? আমার নবী কামলিওয়ালা নবীর সাহাবী সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলাকে আমার নবী বললেন, ও সিদ্দিক আকবর কাছে আসো, এই নাও আমার আংটিটা তোমার কাছে দাও, তুমি যাও স্বর্ণকারের দোকানে। আপনাদের এলাকায় তো আবার স্বর্ণকার বেশি, সবাই গোল্ডের একটু দিয়ে দিন আমারে। যখন ফুস্টারে দেখছি যে হুজুর দাওয়াত কোথায়, বলে স্বর্ণকারের বাড়ি আনতে, আল্লাহু আকবার, স্বর্ণের গোড়া মনে আনা চাইতেছি। যাক আলহামদুলিল্লাহ। তো আমার নবী ডাক দিয়ে বললো, সিদ্দিক আকবর এই নাও আমার আংটি, যাও স্বর্ণকারের দোকানে গিয়ে বলো সে যেন আমার আংটি মোবারকের মধ্যে আমার আল্লাহর নামটা লিখে দেয়। সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আদব সহকারে আমার নবীর হাত মোবারক থেকে আমার নবীর আংটি মোবারক নিয়ে স্বর্ণকারের দোকানে যেতে লাগলেন আর চিন্তা করতে লাগলেন, আমার নবী তো বলেছে আমার নবীর আংটি মোবারকে আল্লাহর নামটা লেখার জন্য, আল্লাহর নামটা লেখার জন্য, কিন্তু আমি সিদ্দিক আকবর আকীদা, যেখানে আল্লাহর নাম থাকবে সেখানে অবশ্যই অবশ্যই আমার নবীর নাম থাকতে হবে। চিল্লা বলি সুবহানাল্লাহ। আমি আবু বকর আকীদা, যেখানে আল্লাহর নাম থাকবে সেখানে আমার নবীর নাম থাকতে হবে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা স্বর্ণকারের কাছে গিয়ে বলল, ও ভাই স্বর্ণকার, নাও নাও রাহমাতাল লিল আলামিন নবীর আংটি মোবারক, এই আংটির এক পাশে আমার আল্লাহর নাম লিখে দাও, আরেক পাশে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর নাম মোবারক লিখে দাও। সুবহানাল্লাহ বলে সুবহান। স্বর্ণকার লিখলেন এক পাশে আল্লাহ, আরেক পাশে মুহাম্মদ রাসূলুল্লাহ। আংটি মোবারক সিদ্দিক আকবর গ্রহণ করে, স্বর্ণকার থেকে গ্রহণ করে আমার নবী চলে গেলেন, আমার আমার সিদ্দিক আকবর চলে গেলেন আমার নবীর দরবারে। যাওয়ার পরে আদব সহকারে, ইয়া রাসূলুল্লাহ, এই নেন আপনার আংটি মোবারক। আমার নবী হাতের মধ্যে আংটি নিয়ে মুচকি একটা হাসি দিলেন, সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়ে বললো, আবু বকর একটু কথা শোনো, আমি নবী তো তোমাকে বলেছি আমার আংটির মধ্যে আল্লাহর নামটা লেখার জন্য, কিন্তু আমি দেখতে পাচ্ছি আমার আল্লাহর নামের পাশে আমি নবীর নামটা দেখা যাচ্ছে। সুবহানাল্লাহ। বুঝলাম তুমি আমাকে মহাব্বত করো, ভালোবাসো, এই জন্য আল্লাহর নামের সাথে আমি নবীর নামটা লিখে নিয়ে এসেছো। না, আমি আবার ছোট্ট করে দেখতে পাচ্ছি এই আংটির মধ্যে তুমি আবু বকরের নাম দেখা যায়, তুমি আবু বকরের নাম দেখা যায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানিগুলো ফেলে ফেলে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবী বলেছেন আমি আবু বকরকে, আমি যেন আপনার আংটির মধ্যে আল্লাহর নাম লিখি, কিন্তু আমি আবু বকরের আকীদা, যেখানে আল্লাহর নাম থাকবে সেখানে আপনি নবীর নাম থাকতে হবে। কিন্তু খোদার কসম করে বলছি, আমি আবু বকরের নামটা এখানে কিভাবে এসেছে আমি জানি না, জানি না, জানি না ইয়া রাসূলুল্লাহ। হঠাৎ করে আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে জিবরাইল আমিন এসে আমার নবীকে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই আবু বকর, যেই সিদ্দিক আকবর আল্লাহর নামের সাথে আপনি নবীর নামকে বাদ দেয় না, ওই আল্লাহ আপনি নবীর নামের সাথে আবু বকরের নামকে বাদ দেয় না। চিৎকার দিয়ে বলি সুবহান।
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওলি দুশমনেরা, হযরত Anayet Ullah Khan Qadri সাহেব, উলামায়ে আহলে সুন্নাহ।
আরে সাহাবীরা নবীর জন্য জান ছিল, প্রাণ ছিল, গর্দান দেওয়ার জন্য সবসময় প্রস্তুত ছিল। আল্লাহু আকবার।